হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, ছোট শিক্ষার্থী বন্ধুরা, ক্লাস থ্রি বাংলা বইয়ের থেকে পেজ নম্বর চৌত্রিশ, পাঠ বারো, আমাদের গ্রাম বন্দে আলী মিঞা। এই কবিতাটি তোমাদেরকে শোনাচ্ছি। দীর্ঘদিন তোমাদের প্রতিষ্ঠান বন্ধ থাকাতে তোমরা অনেক পড়ালেখা পিছিয়ে পড়ছো। আজ আমরা তোমাদের সাথে মিশে আমাদের গ্রামের সে কবিতাটি নিয়ে শুরু করতে যাচ্ছি। আর কবিতাটি পড়লে অবশ্য তোমাদের একটু আজকে ভালো লাগবে এবং গ্রাম সম্পর্কে, দেশ সম্পর্কে তোমাদের ভিতরে একটা নতুন আনন্দ আসবে। আমাদের গ্রাম বন্দে আলী মিঞা, আমাদের ছোটো গায়ে ছোট ছোট ঘর, থাকে সেটা সবে মিলে নাহি কেউ পর। পাড়ার সকল ছেলে মোরা বাই বাই, একসাথে খেলি আর পাঠশালে যাই। হিংসা ও মারামারি কবু নাহি করি, পিতামাতা গুরুজনে সদা মোরা ডরি। আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ। মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি, চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি। আম গাছ জাম গাছ ভাটঝাড় যেন মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন। সকালে সোনার রবি পূর্ব দিকে উঠে, পাখিটাকে বায়ু বয়ে নানা ফুল ফোটে। ধন্যবাদ তোমাদের সবাইকে। এবং যাদের অনেকের বই নেই বন্ধে, অনেকের বই নষ্ট হয়ে গেছে, অনেকে বই সংগ্রহ করতে পারে না, আশা করি তোমাদের হয়তো একটু উপকারে আসতে পারবে। অনেক অভিভাবকের কাছে বই নেই, অভিভাবক হয়তো সংগ্রহ করতে পারবে, যদি একটু সবার উপকারে আসে। আমাদের সে গ্রাম, সে বন্দে আলী মিঞার কবিতাটি অত্যন্ত সুন্দর, ভালো লাগছে, তাই আপনাদের সাথে শেয়ার করতে চাই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।